হুম, তারপরে একা গাড়ি, একা গাড়ি ওরকম ছোট্ট হবে?
হ্যাঁ।
হুম, তারপরে ছাটুনি,
ছোট্ট নাকি নেবে?
এটা ছাটুনি হয় না, এটা গোল হয়। এটা কি লিখলে? ভালো করে লিখো, ভালো করে লিখো। হ্যাঁ,
ডিম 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 করছে।
হুম, তারপরে
তারপরে গোল।
এটা হলো, এটা কেমন হলো? এটা কেমন হলো?
ভালো হবে,
ভালো হয়নি। ছাটুনি
মামার বাড়ি যাবো।
যাবি যাবি, লিখ।
না, মামার বাড়ি যাবো না, গোল দেবো।
গোল দে ভালো করে। হুম, তারপরে আরেকটা লিখ,
এটা
আরেকটা লিখ এক্কা গাড়ি। ওই দেখো ভাই চাঁদ উঠেছে না?
আর তো একটা গাড়ি বসবে, ছোট হবে, ও ছোট হবে এটা,
এখানে লিখো আরেকটা এক্কা গাড়ি। তুমি বেশি বুঝো না, লিখো আরেকটা।
এখানে
হুম,
ছোট হবে, ছোট
এক্কা গাড়িটা এরকম হয়। এ দেখো, এই দেখো এক্কা গাড়ি।
ছোট
হ্যাঁ, এবার ছাটুনি কীরকম করে দেয়?
ছোট নেই।
হ্যাঁ, আমি তো ছোট্ট করে লিখেছি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তারপরে ও ও সুন্দর করে লিখবে।
ও কাকা সব লিখে ফেলেছি।
সব লিখে কোথায় ফেলেছো? একটু তো লিখলে, তাও তো স্পষ্ট হয়নি, সুন্দর হয়নি, স্লেটের দিক তাকানো যাবে না। না লিখো, ও ও লিখো। হ্যাঁ হ্যাঁ,
ওটাও তো ছোট হবে, ছোট।
তারপরে
ও তো
বাবা এটা কি হলো আর এটা কি হলো? এখানে তো জায়গা আছে, এখানে লিখো।
না, এটা
আরেকটা লিখে ফেলো।
এখানে
হও লিখো,
এখানে তো ছোট হবে, ছোট হবে।
থাবড়ে দিব।
আমার জন্য বড়
নাও, তারপর লিখো, ক লিখো।
আমাকে এরকম হয়,
কেমন হয়?
এরকম ডাক্তারে এরকম ঘড়ি নিয়ে এসে এরকম ডাক্তারে এরকম করে হয়, এরকম গোল করে।
হ্যাঁ, ও হবে হয়তো, লিখো। তোমাকে লিখতে বলেছি যে আমি, লিখে যাও। বাবাই, হুম, হবে না এগুলো, বুঝতে পেরেছি, পড়ো।
A B C D E A B C D E F G H I J J বললাম T J K K K U U U এটা ইউ বলে দিলাম।
এই J G H I J. hmm hmm, তারপরে এই ছাড়ো, বড়, ছাড়ো, পড়ো।
A B C D E F G H I J K L M P M.
hmm hmm এমটা কোথায় মানু? হাত দিয়ে দেখাও।
এটা এম,
শুধু উল্টো পাল্টা কথা বলে।
এম এটা পি N O O
হ্যাঁ, N P Q R H T U V W X Y.
P Q R S T U R S T U V W X Y Z B W X Z.
হুম।
আমার এগুলো কি বলবে এগুলো?
আমাদের জাতীয় পশু কি বাবাই?
তাতে আমাদের ঘরে উপস্থিত কি?
হ্যাঁ, আমাদের ঘরের পশু, পশুর নাম কাউ।
আমাদের ঘরে আর এটা
এটা কি?
আমাদের ঘরে উপস্থিত কি?
আমাদের জাতীয় পশু কি?
বাঘ,
আমাদের জাতীয় পাখি কি?
ময়ূর,
আমাদের জাতীয় আম ইয়ে জাতীয় ফল কি?
তাতে ফল, আম,
হুম। জাতীয় ফুল?
গোলাপ,
পদ্ম।
পদ্ম। আমি গলাতে বলি।
হুম। কেন গোলাপ বলো কেন? জাতীয় ফুল তো গোলাপ না, এটা তো গোলাপ, রোজ মানে গোলাপ।
আরে কি এটা কি? রোজ মানে গোলাপ বলেছিলাম তো, আমি তো গলা বলেছিলাম।
হ্যাঁ, সরি কেন বলবো? তুমি তো লোটাসকে বলছি আমি, লোটাস।
দেখো এটা জাতীয় পশু সিংহ, বাঘ, ময়ূর, হটিয়া, সবটিয়া এগুলো আছে জাতীয় পশু সব আছে।
সিংহ বা না, পড়ো, ক খ পড়ো,
ক খ
কাকাতুয়ার করে পড়ো।
কাকাজুয়ার।
হুম।
আমি কাকাতুয়ার বসেছিলাম।
তা কাকাতুয়ার উপর বসে যায় নাকি?
কাকু কাকাতুয়ার উড়ে আর খ
হ্যাঁ। খতে খরগোশ ছানা পালায় ছুটি, না খ্যাক শিয়ালি পালায় ছুটি।
খরগোশ পাড়ায় উঠে।
হুম, যেটা হোক বলা যাবে। খতে খরগোশও হয়, শিয়ালও হয়।
আমি শিয়াল দেখেছিলাম জঙ্গলে
খ্যাক শিয়ালি পালায় ছুটি।
পালায় ছোটে বাচ্চা আছে কেমন ডাকছে
গরু বাছুর দাঁড়িয়ে আছে, ঘুঘু কেমন ডাকছে গাছে, উময় নৌকা মাঝি ব্যাঙ, চিতাবাঘের ছাগলছানা। বাবু হয়ে বসছো, ভদ্র মতো বসছো, সেদিকেই হ্যাঁ ঠেস দিয়েছো কেন? ঠেস দিয়ে বসা হয়
ফেলে দাও। আমি এটা
কেন?
জিজ্ঞাসা করছি
পড়তে হলে এত কষ্ট কেন তোমার?
এটা আজকে ভাত
ওয়ান টু লিখবে?
না, আমার শরীর খারাপ।
কেন, কি হয়েছে
তো
তোমার? কি হয়েছে?
তো তো তো
হ্যাঁ, জ্বর হয়েছে? কই জানতাম না তো। এখানে আছে। ধুর, ছোট বাচ্চাদের এখানে জ্বর থাকে কোথায়? এটা তো গরম নেই, পা তো ঠান্ডা।
তা তো ঠান্ডা হয়ে গেল তো,
পা ঠান্ডা হলে জ্বর হয় না, পা গরম হলে জ্বর হয়।
আর গরম হলে জ্বর হয়। ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, পা গরম হলে জ্বর হয়। হ্যাঁ, এখানে কপালে যদি থাকে তাহলেও জ্বর হয়, পায়ে যদি থাকে তাহলেও জ্বর হয়।
তাহলে ডাক্তারের কাছে ইঞ্জেকশন পরে যাই আমাকে।
আমাকে ফুঁড়ে দিবে? তোমার জ্বর হয়েছে, আমাকে ফুঁড়ে দিবে? তুমি ঠেস দিয়ে বসছো নাকি? এবার পিটবো। এক, দুই, উঠে বসবে। হেড মানে কি?
মানে টুপি টুপি
হেড মানে টুপি না মাথা?
টুপি
বদমাইশি বুদ্ধি।
টুপি আমি বলে দিলাম।
তুমি বললেই হয়ে যাবে নাকি? হেড মানে মাথা, নোজ মানে কি?
মাথা মাছ মানে নাক
আই মানে?
মানে আমি জানতেও পারিনি।
হ্যাঁ, জানতে পারলি না? কি করে জানতে পারলি না বল পটাপট। কি আই মানে কি?
ও
পড়তে বসলে যত সব বাহানা দেখাচ্ছিস কেন বলতো?
আমার কাছে কি
একটা ছড়া বল, দাঁড়িয়ে একটা ছড়া বল, বল ছড়া বল।
দাঁড়া ব্যক্ত করে দেবো
আহা, এক সেখানেই থাকুক, বেশি ফটো ফটো করো না, দাঁড়াও, নাহলে বসেই বলো।
বসে।
হ্যাঁ বলো। হাত ঠেস ছেড়ে দাও, ঠেস ছাড়ো, বলো।
কাকে বলছে?
হ্যাঁ, কাকে বলবো? কাকে বলবো? কাউকে বলবো না, বলো। ওই ছড়া বল।
ছোড়া
হ্যাঁ, হাত জড়ো করে কেমন করে বলা হয়? হুম,
মানে মাংসা ছড়া শোনাচ্ছে।
হ্যাঁ,
ছড়ার নাম হাতি মাটাম ডিম, হাতি মাটাম ডিম, তারা হাতি মাটে মাঠে পারে ডিম, মাঠে পারে ডিম, তারা খাওয়া দুটো সিং, খাওয়া দুটো সিং, তারা হাতি মাটাম ডিম।
তারপরে?